বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনার দুটি কভার ভ্যান নিয়ে। আমার বাম পাশে আছে এটি হচ্ছে টাটা, আপনার হচ্ছে ইন্ডিয়ান টাটা এইস আপনার সুপার। আপনার হচ্ছে এই গাড়িটি হচ্ছে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ার এবং হচ্ছে এটি চোদ্দশো সিসি ডিজেল কভার ভ্যান। এরপর হচ্ছে ডান পাশে হচ্ছে আপনার সুবারু, এটি হচ্ছে আপনার জাপানি, এই গাড়িটি কিন্তু জাপান থেকে তৈরি এবং হচ্ছে আপনার দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার দশে, এটি অকটেন ড্রাইভ। চলুন আপনাদেরকে আগে টাটা সুপার গাড়িটি কি অবস্থা আছে দেখাবো, এখন কি কন্ডিশন আছে। প্রত্যেকটি পার্ট বাই পার্ট আলহামদুলিল্লাহ একটু এচর আছে, তাছাড়া কিন্তু আপনার অরিজিনাল অবস্থায় আছে, কোনো রং করা হয়নি। এবং একান্ন সিরিয়ালের, পঞ্চান্ন সিরিয়ালের এবং টাটার সামনে লোগো থেকে শুরু করে বডি দেখাচ্ছে কি অবস্থা আছে, লুকিং গ্লাস সহ সচল অবস্থায় আছে। এবং আপনার টায়ারগুলো কিন্তু অরিজিনাল রিমসগুলো, গাড়ির সাথে যে রিমসগুলো আসে সেই রিমসগুলো আছে। এবং আপনার হচ্ছে বডিটি কিন্তু আপনার কতটুকু লং আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে লং বডি এবং হচ্ছে আপনার হাইটে কিন্তু উচ্চ উচ্চতা কম, এরপর হচ্ছে এটা শর্ট বডি। এরপর হচ্ছে ব্যাটারিটি কিন্তু আপনার এখানে ইনস্টল করা আছে। এরপর হচ্ছে রিমস টায়ারটি দেখাচ্ছি আপনার হচ্ছে একই ডিজাইন চারটি, এবং চেসিসটি কিন্তু খুবই ফ্রেশ আছে, কোনো পচা নেই। অনেক সময় কিন্তু আপনার ওভার ভ্যান পিক আপে কিন্তু চেসিসটা কিন্তু পচে যায়, অতএব মরিচা ধরে, অতএব এটি কিন্তু ফ্রেশ আছে আপনাদের দেখাচ্ছি। এবং পিছনে স্প্রিং পাত্তি সহ এটি কিন্তু সচল আছে। ডিজেল আপনার ট্যাঙ্কটি কিন্তু আপনার এখান থেকে আপনার হচ্ছে ডিজেলটি ভরবেন, সেটি কিন্তু এখানে দেওয়া আছে ট্যাঙ্কটি। এরপর হচ্ছে পিছনের সাইডটা আপনাদের দেখাচ্ছি, ভিতরে কতটুকু স্পেস আছে আপনাদেরকে এটা ভিতরটি দেখাবো আপনাদেরকে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো স্পেস আছে, এটাতে মিনিমাম এক দেড় দেড় থেকে দুই টন টানতে পারবেন। তারপর আপনার পেপারস আছে এক টন, যেহেতু পেপারসে এক টন আছে এবং হচ্ছে আপনারা মিনিমাম দেড় টন টানতে পারবেন এই গাড়ি থেকে। পিছনের সাইডে দেখাচ্ছি, এই যে আপনার পঞ্চান্ন সিরিয়ালের সামনে বেশি ডিজিটাল প্লেট, পিছনে কি অবস্থা আপনার দেখাচ্ছি, দুটি শু লাইট আছে আপনার গাড়ির সাথে। এরপর হচ্ছে আপনার হচ্ছে ডান পাশে দেখাবো কি কন্ডিশন, রিমস টায়ার গুলো এক ডিজাইন আছে কিনা রিমস গুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। চেসিসটি কিন্তু ডান পাশে ফ্রেশ অবস্থা আছে, এখানে কিন্তু আপনার ইয়ার ফিল্টারটি আপনার বক্সটি এখানে আছে, বডিটি দেখাচ্ছি কি অবস্থায় আছে। এরপর হচ্ছে এই যে চেসিসটি কিন্তু একেবারে কিন্তু ফ্রেশ অবস্থা আলহামদুলিল্লাহ দেখানো হলো। এরপর ডান পাশে দেখাচ্ছি কি কন্ডিশন আছে বডিটি। এরপর হচ্ছে এখানে লুকিং গ্লাস থেকে শুরু করে এখানে ইন্ডিকেটর লাইট, ডান পাশ বাম পাশে দুটি সচল অবস্থা আছে, সামনে উইংস গুলো একই ডিজাইন আছে কিনা দেখালাম চারটি। এরপর দেখো গাড়িটির ভিতর কি অবস্থা আছে। এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার আপনাদেরকে বলেছি, ম্যানুয়াল গিয়ারের এই যে অপশনগুলো আমি দেখাচ্ছি এবং ভিতরের সাইডটি কি কন্ডিশনে আছে এবং সিট কভার গুলো কিন্তু ইনস্টল করা আছে।
ড্যাশবোর্ড থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু আপনার দেখানো হলো। মেন এই গ্লাসগুলো ম্যানুয়াল এবং গিয়ারটিও কিন্তু ম্যানুয়াল। চোদ্দশো সিসি এই টাটা ব্র্যান্ডের এই গাড়িটি দেখানো হলো ভিউয়ার্স। এটি কি অবস্থায় আছে সামনে থেকে শুরু করে একেবারে আপনার সিলিং আপনি যদি দেখেন আপনার ছাদ কিন্তু ফ্রেশ আছে। অনেক সময় কিন্তু ছাদে কিন্তু আপনার বৃষ্টির পানিতে কিন্তু পানি জমা থাকে এবং পচে যায়, এটা কিন্তু ফ্রেশ আছে, ছাদটি কিন্তু কোনো আপনার মরিচা ধরেনি। দেখানো হলো আপনার এই গাড়িটি হচ্ছে দুই হাজার ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন এই টাটা গাড়িটি। এটা হচ্ছে চোদ্দশো সিসি, তেরোশো সিসি কিন্তু আপনার এটা হচ্ছে অ্যাভেলেবেল, কিন্তু এটা হচ্ছে চোদ্দশো সিসি, এদিক দিয়ে একটু সুবিধা আছে। এবং এটি কিন্তু আমাদের আস্কিং প্রাইস ভিউয়ার্স হচ্ছে ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনারা এই ষোলো মডেল ষোলো রেজিস্ট্রেশন এই গাড়িটি পেয়ে যাবেন। আপনার জন্য আর একটু প্রাইস কমানো যাবে। চলুন আপনাদেরকে এই গাড়িটি দেখাবো, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন এই সুবারু জাপানি গাড়ি কি অবস্থায় আছে। এটা কিন্তু অটো গিয়ার, অটো গিয়ার রিমসগুলো আমি দেখা আগে বডিতে আপনার কি অবস্থায় আছে রিমসগুলো, এবং বডিটি কিন্তু ফ্রেশ আছে। এবং এটা কিন্তু আপনার জাপান থেকে এই বডিটি আসছে, ফ্রিজার ব্যান্ড ছিল, ফ্রিজার ব্যান্ডটি কিন্তু এখন কভার ভ্যান হিসাবে আপনার ইউজ হচ্ছে। এটা কিন্তু ফ্রিজারটি নষ্ট এবং আপনার হচ্ছে রিমসগুলো একই ডিজাইন আছে কিনা দেখাচ্ছি, চেসিসটাও দেখাচ্ছি আপনাদেরকে, চেসিস কিন্তু ফ্রেশ আছে। আর একটি বিষয় হচ্ছে এটি কিন্তু আপনার ইঞ্জিনটি কিন্তু এই পিছনে, ইঞ্জিনটি কিন্তু এটা পিছনের সাইডে, এবং আপনার এখানে আপনার ফিটিং করা ইঞ্জিনটি কভারটা খোলার পরে কিন্তু ইঞ্জিনটি দেখা যায়। এবং ঢাকা মেট্রো ম যেটি হচ্ছে ফ্রিজার থাকে, এটি থাকবে ঢাকা মেট্রো স। আর যেহেতু এটি ফ্রিজার নেই, কভার ভ্যান হিসাবে রেজিস্ট্রেশন হয়েছে, যার কারণে ঢাকা মেট্রো ম হয়েছে। এবং বডিটি কিন্তু কি অবস্থা আছে আপনাদেরকে দেখাচ্ছি, ফ্রেশ অবস্থায় আছে। এখান দিয়ে আপনার মাল আপনার এখানে লোড করতে পারবেন। দুটি ব্যাগলা কিন্তু ফ্রেশ আছে দেখাচ্ছি আপনাদেরকে, এবং রিমস টায়ার গুলো দেখাচ্ছি কি অবস্থা আছে, একই ডিজাইন কিনা, অরিজিনাল যে রিমস গুলো আসে সেই রিমস গুলো আছে। এবং ভিতরের সাইড কতটুকু স্পেস আছে আপনাদেরকে ভিতরের সাইডটা আপনাদের দেখাবো। যে ভিতরের সাইডটি দেখাচ্ছি, ভিতরের সাইড যাদের ছোট্ট, অনেকে কিন্তু আপনার ভিডিওতে কমেন্টস করেন যে ভাই আমাদের ছোট্ট একটি বিস্কিটের জন্য বিস্কিটের গাড়ি দরকার, বা প্লাস হচ্ছে অনেকে ছোট ছোট সামানা টানে তাদের জন্য কভার ভ্যান দরকার। এই যেখানে কিন্তু ব্যাটারিটি কিন্তু এখানে ইনস্টল করা। এরপর হচ্ছে চেসিসটা দেখাচ্ছি ফ্রেশ আছে কিনা, তাদের জন্য কিন্তু ছোট্ট গাড়িটা আমি কালেকশন করেছি। যারা ছোট ছোট আপনার ইউজার, যারা আপনার ছোট ছোট মাল ক্রয় করতে চান, এই এখানে কিন্তু আপনার হচ্ছে অকটেনটা নিয়ে কিন্তু এখানে আপনি অকটেন ভরবেন। রিমস টায়ারটি আমি দেখাচ্ছি, এখানে আপনার রিমস গুলো টায়ারগুলো দেখাচ্ছি, চারটি একই ডিজাইন আছে কিনা আপনাদেরকে ভিতরে সাইডটি দেখাই। এই হচ্ছে আপনার গ্লাসটা হচ্ছে ম্যানুয়াল, ড্যাশবোর্ডটি দেখাচ্ছি, এই যে অটো গিয়ার, ছোট্ট এই যে লিভারটি হচ্ছে অটো গিয়ারের এখানে যে দেওয়া আছে। এরপর হচ্ছে স্টারিং থেকে শুরু করে যে সুবারু আপনার স্টারিং এ লেখা আছে। এরপর হচ্ছে সিলিং থেকে শুরু করে ভিতরটি কতটুকু ফ্রেশ আছে, কি কন্ডিশন আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে গাড়িটি।
দেখানো হলো কি অবস্থা আছে ভিতরে গায়ের ইঞ্জিন থেকে শুরু করে ইঞ্জিন রুমের, তো যেহেতু বলেছি পিছনের সাইডে আছে এবং আপনার সামনের সাইডটি আপনার দেখানো হলো কি কন্ডিশন আছে। হেডলাইটগুলো কিন্তু কোনো ভাঙা নেই, ফ্রেশ আছে এবং ডিজিটাল প্লেট সামনে পিছনে একান্ন সিরিয়ালে গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে আপনার কোম্পানির নামে একান্ন সিরিয়াল। এবং আপনার গাড়িটি কিন্তু সুবারু, এটি হচ্ছে জাপানি ব্র্যান্ডের পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ। এটি হচ্ছে আপনার সাতশো সিসি, সাতশো সিসি একটু সামান্য কম, সাতশো সিসি বলি। এবং হচ্ছে আপনার এটাতে আটশো কেজি, আটশো কেজি বেশি আপনারা ইউজ করতে পারবেন এটাতে। যারা ছোট ছোট আপনারা হচ্ছে লোডিং এর কাজ করতে চান, বিস্কিট ফ্যাক্টরি প্লাস হচ্ছে আইসক্রিম বা আদার্স ওয়ে, যারা ছোট ছোট কাজ করতে চান ছোট কভার দিয়ে, তাদের জন্য কিন্তু আপনার বেস্ট এই গাড়িটা আপনাদের জন্য কালেকশন আছে। এটি কিন্তু দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস, এটি আস্কিং প্রাইস হচ্ছে বিয়ার্স পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনাদের জন্য সামান্য এটি প্রাইসটি কমা যাবে ইনশাল্লাহ। চলে আসবেন ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনে। আরও কিন্তু আমাদের কাছে পিক আপ আছে, ডাবল কেবিন, আপনারা চলে আসতে পারবেন। এবং ছোট ছোট প্রচুর গাড়ি আমাদের কিন্তু শোরুমে কালেকশন আছে। আমাদের শোরুমের লোকেশনটি স্ক্রিনে দেখতে পারবেন, মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেখতে পারবেন। ব্যাংক লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি থাকি। সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত শোরুমটি ওপেন থাকে, সপ্তাহে সাত দিন শোরুমটি খোলা পাবেন ইনশাআল্লাহ। গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে, চলে আসবেন ইনশাআল্লাহ। যারা যারা ভিডিওটি পছন্দ করে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও শেয়ার করে রাখেন, পাঁচশো টাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং প্রত্যেক দিন আপনারা কিন্তু আমরা ভিডিও আপলোড দিয়ে থাকি, দুই দিন পর পর, তিন দিন পর পর আপনারা চলে আসবেন। আপনাদের নতুন নতুন ভিডিওগুলো যখনই পেতে চান সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন ভিডিওতে, এই কারণে তখনই আপনার নতুন নতুন গাড়িগুলো চলে যাবে আপনারা শেয়ারে এবং সাবস্ক্রাইবের মাধ্যমে। বিদায় নিচ্ছি আছে আমি মোহাম্মদ ইকবাল হোসেন, অনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।